আমাদের শেরপুরে যেভাবে আমরা চালাই, তোমাদের প্রত্যেকের আইডি কার্ড থাকা দরকার, কে কোন পদে, এবং যারা আইডি কার্ড ধারণ করবে তাদের কিছু চরিত্র নিয়ে আমি কথা বলবো।
জি।
তোমরা কোনোভাবে রক্ত বেচাকেনা করতে পারবে না।
জি জি
আর মানুষের রক্ত দেওয়ার জন্য যে আমাদের শেরপুরের ছেলেরা যেভাবে অত্যন্ত সাহসী একটা ভূমিকা রাখে, সেই ভূমিকাটা আমি তোমাদেরকে রাখতে বলবো, চেষ্টা করবো রাখতে।
জি
আর এমন কোনো অনৈতিক কাজে রক্ত সৈনিকরা যুক্ত হবে না যেটা তাদের চরিত্রকে কালিমা যুক্ত করে। কোনোভাবে তোমরা যুক্ত হবে না। আদর্শটা তোমাদের চরিত্রে রাখতে হবে। আমরা রক্ত সৈনিকদের এই অনুরোধটা করি আমাদের শেরপুরে, ওই জন্যই আমরা কার্ডটা নিই, কার্ড হাতে নিয়ে বলে এই তোমাদের ইসলামপুরের রক্ত সৈনিকের ছেলে ওরকম ওরকম, ওই জন্য কার্ডটা দিতে হবে। তোমাদের কমিটি যারা আছে প্রত্যেককে কার্ড দেবে। কার্ডধারী যারা, তারা মনে করবে যে আমি একটা ওথ নিছি, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আমি কখনো কোনো ভালো কাজ করতে না পারি, আমি খারাপ কাজের সঙ্গে যুক্ত হব না। সমাজে অনেক নোংরা কাজ হয়, সেটা যুক্ত হব না। তোমরা রক্তের কাজ করতেই ওথ নিছো নিচ্ছ, কিন্তু আমরা অন্য কোনো কাজ, বাজে কাজের সঙ্গে আমরা যুক্ত হব না। কোনো রাজনীতির সঙ্গে যুক্ত থাকতে পারবে না কেউ।
জি।
তোমরা কি সবাই রাজনীতির সঙ্গে যুক্ত?
জি না।
হ্যাঁ, তাহলে এখন আমরা একটু সবাই মিলে একটা কথা বলি। আমাদের কি বলো তো, আমাদের রক্ত সৈনিকের স্লোগানটা বলো দেখি, বলো একজন বলো।
একে রক্ত অন্যের জীবন, রক্ত রক্ত সৈন্যের বন্ধন।
একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক রক্ত সৈনিকের বন্ধন।
হ্যাঁ, তোমরা জানো এটা,
জি জি।
জি।
বলো দেখি তোমরা।
একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক রক্ত সৈনিকের বন্ধন।
হ্যাঁ, রক্তই হোক রক্ত সৈনিকের বন্ধন, এই বন্ধনটা মানুষেরও বন্ধন হবে। আমরা মনুষ্যত্বকে উপরে রেখে আমরা মানুষের পাশে দাঁড়াবো। যাদের রক্ত দরকার, রক্ত ছাড়া আমাদের ছেলে, তোমরা ক্লিন পরিষ্কার করো, পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করো, আমি শুনেছি সেটাও একটা চমৎকার কাজ। যে কাজটাই করবা মনোযোগ দিয়ে করবা এবং বিশ্বস্ততার সঙ্গে করবা। আমরা তো দেখালাম, ছবি তুললাম, যেটা কাজটা হলো না, এইরকম একটা কাজের সঙ্গে কখনো যুক্ত থাকবে না তোমরা। আমরা যে কাজটা করব সে কাজটা আন্তরিকতার সঙ্গে করব, নিষ্ঠার সঙ্গে করব, মানুষের উপকার হয় এরকম একটা কাজের সঙ্গে যুক্ত থাকবো। শুধুই লোক দেখানো, শুধুই ছবি তোলার জন্য কোনো কাজ আমাদের রক্ত সৈনিক করবে না, এটা আমার বিশ্বাস।
জি ইনশাল্লাহ।
আমরা কখনোই এই ধরনের বাজে কাজের সঙ্গে যুক্ত হব না। ঠিক আছে, সবাই ভালো থাকো।
জি ইনশাল্লাহ।
মশা কামড়াচ্ছে, আমি আর থাকলাম না, সবাই থাকো। মশা কামড় সহ্য হচ্ছে না।
না, বাগান তো সুন্দর।
তোমাদের সঙ্গে এসে আমার খুব ভালো লাগলো, খাওয়াটা চমৎকার হয়েছে, সবাই মিলে একসঙ্গে খেতে পারলাম না, এটাই খারাপ লেগেছে আমার, তারপরেও খাবারটা খুব ভালো হয়েছে।
এরপরে সবাই একসঙ্গে খাওয়ার একটা প্লেস করবো একসাথে, মানে সবাই জন একসাথে।
হ্যাঁ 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 না না সেটাই,
ওই যে হল রুম আমরা ক্যান্সেল করার পরে এই জিনিসটা হয়ে গেছে আসলে, ওইখানেও মিটিং চলতেছে।
হ্যাঁ না যাই হোক, তবুও একবার আসলাম, তোমাদের সঙ্গে মিলিত হলাম আমরা। আমাদের সঙ্গে আজকে রাজু নাই, সেটা একটু খারাপ লাগছে। তবে আমাদের শেরপুর থেকে অনেকে আসছি আমরা। তারপর একসময় আবার তোমরা যখন শেরপুরে যাবে তখন দেখা হবে তোমাদের সঙ্গে। এভাবে মত বিনিময় করবে। আর আমি যে কথা কটা বললাম সেটা মাথায় রাখবে।
জি
আমাদের কার্ড তোমাদের দিতে হবে একটা করে, সে কার্ড যারা বহন করবে তারা কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত হতে পারবে না, কোনো রাজনীতির সঙ্গে যুক্ত হতে পারবে না। আমরা এটা খুব মেনটেন করি, স্ট্রিক্টলি মেনটেন করি। তোমাদের মধ্যে এই চিন্তাটা রাখতে হবে, ঠিক আছে?
জি,
সবাই ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
নতুন কমিটির জন্য শুভকামনা।
হ্যাঁ।
সবার জন্য অনেক অনেক শুভকামনা, শেরপুর গেলে দেখা করবেন,
সবাই আপনারা
ধন্যবাদ।
আপনার এখানে গেলে আমার সাথে দেখা হবে।
ইসলামপুর।
আমি ডায়াবেটিস হসপিটালে।
আমি দেখলাম সবাই দেখলাম আমি আছি কিনা খোঁজ খবর নেই।